নির্বাচন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে বিবিসিকে সাক্ষাৎকার দিয়ে দেশ তোলপাড় করে দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার সাক্ষাৎকার নিয়ে চলছে রাজনৈতিক তর্ক বিতর্ক। কিন্তু রাজনৈতিক এই টালমাটাল অবস্থায় মনের সুখে কক্সবাজার ঘুরে বেরিয়েছেন বিএনপির এই ডাকসাইটের নেতা। শুক্রবার সপরিবারে কক্সবাজারে এসেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক কর্মসূচি নয়, অবকাশ যাপনে তিনি কক্সবাজারে এসেছেন বলে দলীয় সূত্র নিশ্চিত করেছে। তাই নেতাকর্মীদের ভিড় এড়াতে মেরিন ড্রাইভ সড়কের ইনানির একটি হোটেলে ওঠেন বিএনপির এই শীর্ষ নেতা। ইনানিতে শুক্রবার রাত যাপন করে শনিবার সকালে টেকনাফের উদ্দেশ্যে ছুট দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবকাশ যাপনের ট্যুর হলেও তার আগমনের খবর নেতাকর্মীদের মাঝে চাউর হয়ে যায়। তাই ইনানির হোটেলে তাকে স্বাগত জানাতে ভিড় করে নেতাকর্মীরা। নেতাকর্মীদের বিশাল গাড়ি বহর নিয়ে টেকনাফের উদ্দেশ্যে যান তিনি। সেখানে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। সকাল থেকে দুপুর পর্যন্ত সীমান্ত এলাকা, সমুদ্র সৈকত, শাহপরীর দ্বীপ সহ টেকনাফের কয়েকটি দর্শনীয় স্থান ঘুরে বেরিয়েছেন বিএনপির মহাসচিব। সেখানে ঘুরে বেড়ানোর বিভিন্ন ধরনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিকালের দিকে ইনানিতে হোটেলে ফিরে আসেন। কক্সবাজার সফরে মির্জা ফখরুল ইসলামের সাথে সাক্ষাৎ করেছেন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক সাবেক সাংসদ লুৎফর রহমান কাজল, জেলা বিএনপির সভাপতি ও সাবেক সাংসদ শাহজাহান চৌধুরী সহ জেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ। এছাড়া টেকনাফের সফরকালে জেলা বিএনপির অর্থ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ সহ সিনিয়র নেতৃবৃন্দ মির্জা ফখরুল ইসলামকে স্বাগত জানান এবং তার সাথে ঘুরে বেড়ান। দলীয় সূত্র জানিয়েছে, দুদিনের অবকাশ যাপন শেষে শনিবার সন্ধ্যা 7টার ফ্লাইটে ঢাকায় ফিরে গেছেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। Shahed Mizan, C News, Cox's Bazar.